নরওয়ে দুই হাজার পঁচিশ সালের তথ্য মতে, যেখানে বাংলাদেশিদের ভিসা সাকসেস রেট প্রায় এইটি সেভেন পার্সেন্ট এবং রিজেকশন রেট মাত্র বারো পার্সেন্ট। আপনি যদি সরকারি প্রকল্পে কোনো ধরনের কোনো দালাল কিংবা এজেন্সির দ্বারস্থ হওয়া ছাড়াই শতভাগ বৈধতার সাথে বাংলাদেশ থেকে সরাসরি ইউরোপিয়ান এই সেনজেনভুক্ত কান্ট্রি নরওয়েতে অ্যারাইভ করতে চান, সেক্ষেত্রে আজকের ভিডিওটি আপনার জন্য লাইফ চেঞ্জিং হতে চলেছে। নরওয়ের পপুলেশন মাত্র পঞ্চান্ন লাখের একটু বেশি, যার পাশেই রয়েছে সুইডেন, ফিনল্যান্ড, রাশিয়ার মতো দেশ। এই দেশটিতে একজন দক্ষ শ্রমিকের মাসিক স্যালারি প্রায় পাঁচ হাজার ইউরোর বেশি, যা বাংলাদেশি টাকায় অ্যাপ্রক্সিমেটলি ছয় লক্ষ টাকার মতো। এবং নরওয়ের হাই ডিমান্ড জবস অনুযায়ী আপনি যদি একজন কনস্ট্রাকশন ব্যাকগ্রাউন্ডেড প্লাম্বার, ইলেকট্রিশিয়ান কিংবা রুফার অথবা টাইলার হয়ে থাকেন, আপনার জন্য জব অপরচুনিটিস রয়েছে। আপনি যদি সুপার মার্কেট ক্যাশিয়ার কিংবা সেলস অ্যান্ড মার্কেটিং এক্সপার্ট অথবা অ্যাকাউন্টেন্ট এইচআর হয়ে থাকেন, আপনার জন্য অপরচুনিটি রয়েছে। আপনি যদি IT বিষয়ক যে কোনো কাজ কিংবা যে কোনো ইঞ্জিনিয়ার হয়ে থাকেন, আপনার জন্য অপরচুনিটি রয়েছে। আপনি সিকিউরিটি গার্ড হয়ে থাকেন, আপনার জন্য অপরচুনিটি রয়েছে। আপনি যদি হোটেল ইন্ডাস্ট্রিতে ওয়েটার, ওয়েট্রেস কিংবা আপনি যদি হেড ওয়েটার অথবা রিসেপশনিস্ট হয়ে থাকেন অথবা বারটেন্ডার হয়ে থাকেন, আপনার জন্য অপরচুনিটি রয়েছে। কিন্তু আপনি যদি মুসলিম হয়ে থাকেন, সেক্ষেত্রে এই হারাম কাজটা আপনার জন্য নয়। এর বাইরেও আপনি যদি লন্ড্রি ওয়ার্কার কিংবা ডিশ ওয়াশার হয়ে থাকেন, আপনার জন্য অপরচুনিটি রয়েছে। আপনি যদি হসপিটালিটি সেগমেন্টের কেয়ার গিভার কিংবা কেয়ারটেকার অথবা ন্যানি কিংবা মিডওয়াইফারি হয়ে থাকেন, আপনার জন্য অপরচুনিটি রয়েছে। এর বাইরেও যাদের তেমন কোনো কর্মদক্ষতা নাই, তাদের জন্য ফার্ম অ্যান্ড এগ্রিকালচারাল সেগমেন্টের জব রয়েছে। তাছাড়াও আপনি যদি ওয়্যার হাউস পিক প্যাকার কিংবা ওয়্যার হাউস রিলেটেড যে কোনো কাজ, লাইক আপনি যদি ফোরক্লিফট অপারেটর হয়ে থাকেন, আপনার জন্য অপরচুনিটি রয়েছে। কিংবা আপনার কর্মদক্ষতা যদি হয় একজন ডেলিভারি ড্রাইভারের, সেক্ষেত্রে আপনার জন্য অপরচুনিটি রয়েছে। এবং আপনি যদি একজন ট্যাক্সি ড্রাইভার হয়ে থাকেন, আপনার জন্য অপরচুনিটি রয়েছে। এর বাইরেও নরওয়ের পরিপূর্ণ শর্টেজ অকুপেশন লিস্ট এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেখান থেকে আপনি আপনার কর্মদক্ষতা অনুযায়ী তারা ইন্টারন্যাশনাল কর্মী নিচ্ছে কিনা সেটা প্র্যাকটিক্যালি চেক করে দেখে নিতে পারবেন। এবং আপনার কর্মদক্ষতা অনুযায়ী দালাল কিংবা এজেন্সির দ্বারস্থ হওয়া ছাড়াই সরকারি প্রকল্পে আপনার নরওয়ে যাওয়ার জন্য skilled worker residence permit visa application fee মাত্র ছয়শো নব্বই ইউরো, যা বাংলাদেশি টাকায় অ্যাপ্রক্সিমেটলি সত্তর হাজার টাকার মতো। যে টাকা আপনি নিজেই ডিরেক্ট অ্যাম্বাসিতে পে করবেন, কোনো ধরনের কোনো মিডল ম্যানকে দিতে হবে না। তার চাইতেও বড় খুশির বিষয় হচ্ছে, নরওয়ের এই ওয়ার্ক পারমিট ভিসাটি পাওয়ার জন্য আপনাদের কোনো ধরনের কোনো আইএলটিএস কিংবা ইংলিশ স্পিকিং টেস্টের প্রয়োজনীয়তা নেই। এই ওয়ার্ক পারমিট ভিসাটি পাওয়ার জন্য আপনার প্রয়োজন শুধুমাত্র একটি নরওয়ের গভর্নমেন্ট ভেরিফাইড কোম্পানি থেকে একটি ভ্যালিড জব অফার লেটার আপনার কর্মদক্ষতা অনুযায়ী, যেটার উপর ভিত্তি করে আপনি সরাসরি লিগেল প্রসিজারে বাংলাদেশ থেকে নরওয়ে মাইগ্রেট করতে পারবেন মাত্র সত্তর হাজার টাকা খরচ করে লিগেলি।
যার পরিপ্রেক্ষিতে আপনি আপনার ওয়াইফ এবং আপনার বেবিকে অ্যাজ এ ডিপেন্ডেন্ট আপনার সাথে নিয়ে যাইতে পারবেন এবং মাত্র পাঁচ বছর সেখানে বৈধভাবে কাজ করলেই পাবেন এই ইউরোপিয়ান সেনজেনভুক্ত কান্ট্রি নরওয়ের নাগরিকত্ব। সো আপনি কীভাবে বৈধভাবে নরওয়ের একটা কোম্পানি থেকে আপনার কর্মদক্ষতা অনুযায়ী জব অফার লেটার সিকিউর করবেন প্র্যাকটিক্যাল ওয়েতে, কোনো ধরনের কোনো দালাল কিংবা এজেন্সিকে এক টাকা না দিয়ে, পরিপূর্ণ প্রসিজারটাই আপনাকে এই ভিডিওর মধ্যে দেখানো হবে এবং কীভাবে আপনি একটা ভ্যালিড অফার লেটার রিসিভ করার পরক্ষণে আপনার ওয়ার্ক পারমিট ভিসার জন্য নিজে নিজে আবেদন করে সরাসরি বাংলাদেশ থেকে লিগেলি নরওয়ে অ্যারাইভ করবেন, পরিপূর্ণ প্র্যাকটিক্যাল প্রসিজারই থাকছে এই টিউটোরিয়ালে। সো অবভিয়াসলি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকম ইনফরমেটিভ টিউটোরিয়াল সবার আগে পাওয়ার জন্য। So without wasting any more time, let's begin. Okay, so Norway থেকে আপনার কর্মদক্ষতা অনুযায়ী জব অফার লেটার সিকিউর করার জন্য আমরা সরাসরি Norway government verified job Norge এই প্ল্যাটফর্মটিতে চলে আসবো। এই প্ল্যাটফর্মটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আপনাদের সুবিধার্থে। এই প্ল্যাটফর্মটিতে আসার পরক্ষণেই আপনারা স্ক্রল করে একটু নিচে আসলেই এখানে ফিল্টার একটি অপশন পাবেন। সিম্পলি এখান থেকে এই ফিল্টার অপশনটির মধ্যে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনাদের সামনে আরও দুইটি নতুন পোর্শন ওপেন হবে, যেখানে এক প্রান্তে লেখা আছে লোকেশন, এক প্রান্তে লেখা আছে category. So location doesn't matter, যেহেতু আমাদের অনলি জব প্রয়োজন, আমরা জব অফার লেটার সিকিউর করতে আসছি নরওয়েতে, সে কাজ যে জায়গায় হোক আমরা করতে পারবো। সেটার জন্য আপনারা ক্যাটাগরির দিকে একটু লক্ষ্য করবেন। লক্ষ্য করলেই আপনি দেখতে পাবেন এখানে building and construction, craftsman, then হচ্ছে আপনার এডুকেশন, হেলথ অ্যান্ড সোশ্যাল, এরকম অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। সো এখান থেকে আপনার অকুপেশনাল কোয়ালিটি যে ক্যাটাগরি অনুযায়ী সেই ক্যাটাগরিগুলো আপনি এখান থেকে স্পেসিফিকভাবে সিলেক্ট করতে পারবেন। সো আমি আপনাদের বোঝার স্বার্থে এখানে দেখাইতেছি, আপনি যদি একটু স্ক্রল করেন দেখতে পাবেন এখানে ইন্ডাস্ট্রি অ্যান্ড প্রোডাকশন রয়েছে, IT রয়েছে, দেন হচ্ছে আপনার অফিস অ্যান্ড ফাইন্যান্স রয়েছে, সেলস অ্যান্ড সার্ভিস রয়েছে, এরপর ওখানে transport and warehouse job portion রয়েছে। সো এখান থেকে আপনি যদি সেলস অ্যান্ড সার্ভিসের মধ্যে ক্লিক করেন, আপনি নিশ্চিতভাবে এখানে দেখতেই পাচ্ছেন ক্লিনার অ্যান্ড রেনোভেশনের কাজ রয়েছে, হেয়ার ড্রায়ারের কাজ রয়েছে। দেন আপনি যদি মার্কেটিংয়ের মধ্যে ক্লিক করেন, এখানে রিয়েল এস্টেট এজেন্ট রয়েছে, সেলস অ্যান্ড রিটেল রয়েছে। সো বস্তুতপক্ষে আপনার কর্মদক্ষতা অনুযায়ী নির্দিষ্ট নিশ সিলেক্ট করে সেখান থেকে আপনার অকুপেশনাল কোয়ালিটিগুলো ফিল্টার করে সিম্পলি সার্চের মধ্যে ক্লিক করলেই আপনার সামনে আপনার অকুপেশন অনুযায়ী যতগুলো কোম্পানি আজকের দিনে ইন্টারন্যাশনাল কর্মী রিক্রুট করতেছে নরওয়েতে, সবগুলো কোম্পানির ভেরিফাইড লিস্ট চলে আসবে। একটা কোম্পানির কিচেন অ্যাসিস্ট্যান্ট প্রয়োজন, আরেকটা কোম্পানির সেলস অ্যান্ড সার্ভিস এমপ্লয়ার প্রয়োজন। একই রকমভাবে আপনার কর্মদক্ষতা অনুযায়ী যখন আপনি এখানে ফিল্টার করবেন, তখন স্পেসিফিক আপনার কাছে আপনার কর্মদক্ষতা অনুযায়ী যে কোম্পানিগুলো ইন্টারন্যাশনালি অফার লেটার প্রোভাইড করতেছে সেগুলো লিস্টই আসবে। আমরা যেহেতু অনেকগুলো কোম্পানি সিলেক্ট করছি, that's why এখানে অনেকগুলো কোম্পানি আসতেছে ভিন্ন ভিন্ন নিশের। সো এখান থেকে আমি আপনাদের বোঝার স্বার্থে এই কোম্পানিটিতে আবেদন করে দেখাই দিব। এই কোম্পানিটির একজন ক্লিনার প্রয়োজন।
সো সিম্পলি আমরা এই কোম্পানিটার মেইন মাদার পেজে ক্লিক করেছি। ক্লিক করার সাথে সাথেই আপনাদের যদি ভাষাটা নরওয়েন ল্যাঙ্গুয়েজে থাকে, আপনারা অবশ্যই সেটাকে ইংলিশে কনভার্ট করে নেবেন বা ট্রান্সলেট করে নেবেন। ট্রান্সলেট করার পরক্ষণেই আপনারা এখানে দেখতেই পাচ্ছেন অ্যাপ্লাই ফর the position. এখানে এই পজিশনটিতে জব করার জন্য কি কি ক্রাইটেরিয়া প্রয়োজন আপনার, অর্থাৎ আপনার মধ্যে অ্যাজ এ ক্লিনার এই কোম্পানিতে কাজ করার জন্য আপনার কি কি স্কিল প্রয়োজন সম্পূর্ণটাই তারা এখানে ইনক্লুড করে রেখেছে। ওকে, সো আপনি আপনার কর্মদক্ষতা অনুযায়ী যে জব পজিশনে আবেদন করতে চাচ্ছেন ওইখানে যাওয়ার পর পরিপূর্ণ সব কিছু ভালোভাবে পড়ে বুঝে নেবেন এবং আপনার কর্মদক্ষতা অনুযায়ী যদি ম্যাচ হয় সেক্ষেত্রে আপনি স্ক্রল করে একটু নিচে আসলেই এখানে একটি ইমেল অ্যাড্রেস পেয়ে যাবেন কোম্পানির এইচআর অথবা টেকনিক্যাল ম্যানেজারের প্রফেশনাল। আমরা চেক ক্রস চেক করে দেখেছি আপনার অকুপেশন যাই হোক না কেন, আপনি নার্স হন, ডক্টর হন, what ever, প্রত্যেকের জন্যই প্রত্যেকটা কোম্পানির ইন্টারপেজ এবং আবেদন পদ্ধতি সেম এই প্ল্যাটফর্মে। সো আমরা একটাতে আবেদন করে দেখাচ্ছি। সিম্পলি আপনারা এখান থেকে ইমেল অ্যাড্রেসটা কপি করবেন এবং এটা থ্রুই আপনাদের অফার লেটারের জন্য আপনারা আপনাদের ইনকোয়ারি পাঠাবেন। তার জন্য সরাসরি আপনারা আপনাদের ইমেলে চলে যাবেন এবং যে কোম্পানিতে আবেদন করতে চাচ্ছেন ওই কোম্পানির ইমেলটা অ্যাকুরেটলি বসছে কিনা সেটা দেখবেন। দেন আপনারা সেখানে একটা সাবজেক্ট অ্যাটাচ করবেন আপনার অকুপেশনাল কোয়ালিটি অনুযায়ী। সাবজেক্ট অ্যাটাচ করার পর ওখানে আপনারা সেখানে আপনাদের professional email body, professional resume, professional S O P and cover letter, যেটা কিনা অ্যাপ্লিক্যান্ট ট্র্যাকিং সিস্টেম অপটিমাইজড ওয়েতে ক্রিয়েট করা, সেটা সিম্পলি সাবমিট করে দিবেন আপনার কাঙ্ক্ষিত কোম্পানিতে। সো আপনার এই ডকুমেন্টেশনগুলো অ্যাপ্লিক্যান্ট ট্র্যাকিং সিস্টেম অপটিমাইজড ওয়েতে ক্রিয়েট করার জন্য অলরেডি আমাদের চ্যানেলে একটা টিউটোরিয়াল দেওয়া রয়েছে। ওই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে পিন করা থাকবে এবং ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব। সেখান থেকে দেখে আপনি আপনার প্রফেশনাল ডকুমেন্টেশনগুলো obviously applicant tracking system optimized ওয়েতে ক্রিয়েট করে নেবেন, কারণ applicant tracking system optimized documentation ছাড়া international job offer letter secure করা পসিবল না। ওকে, সো আপনি আপনার সকল documentation applicant tracking system optimized ওয়েতে ক্রিয়েট করার পর সিম্পলি যে কোম্পানিতে আবেদন করতে চাচ্ছেন ওই কোম্পানির এইচআর এর কাছে আপনার ইমেলের থ্রু সাবমিট করার পরক্ষণে তাদের কাছে যদি আপনাকে ইলিজিবল মনে হয় তারা আপনাকে ইমেল করবে এবং আপনার ছোট্ট একটা ইন্টারভিউ নেবে, যার পরিপ্রেক্ষিতে তারা আপনাকে ডিরেক্ট অফার লেটার প্রোভাইড করে দিবে। এরপর ওখানে অফার লেটার পাওয়ার পর আপনি আপনার valid passport, medical certificate, then হচ্ছে invitation letter from an employer in Norway, অর্থাৎ যে অফার লেটারটা আপনি রিসিভ করেছেন, প্লাস আপনার পুলিশ ক্লিয়ারেন্স এবং প্রুফ অফ ফান্ডস। অর্থাৎ অনেকগুলো মাল্টি ন্যাশনাল কোম্পানি আপনাকে যখন অফার লেটার দিবে তখন আপনার কাছে এক থেকে দুই লক্ষ টাকার একটা ব্যাংক স্টেটমেন্ট চাইতে পারে। সো কোম্পানি যদি চায় সেক্ষেত্রে সেটাও আপনার ভিসা অ্যাপ্লিকেশনের সময় ইনক্লুড করতে হবে। What ever, এর পরক্ষণে আপনার হেলথ ইন্স্যুরেন্স। সো এই ছয়টা ডকুমেন্টস অনুযায়ী বেসিক্যালি আপনি নরওয়েতে আপনার ওয়ার্ক পারমিট ভিসার জন্য ডিরেক্ট অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেটা কিভাবে করবেন? আপনি যখন আপনার অফার লেটার সহকারে বাকি ডকুমেন্টেশনগুলো আপনার হাতে নিয়ে নেবেন, এরপর ওখানে আপনি বাংলাদেশে অবস্থিত নরওয়ের যে এম্বাসি রয়েছে সেখানের অফিসিয়াল পেজে চলে যাবেন। যাওয়ার পর ওখানে একদম নিচে স্ক্রল করলেই আপনারা এখানে দুইটা নাম্বার পাবেন, টেলিফোন নম্বর। আপনারা সিম্পলি এখানে ফোন দিয়ে কমিউনিকেট করে জেনে নেবেন যে বর্তমানে কি তারা Norway work permit visa application গ্রহণ করতেছে নাকি এখনও তারা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ডেনমার্ক এম্বাসিতেই তাদের ওই ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসার প্রসিজারটা করতেছে।
দেন তারা আপনাকে সঠিক ইনফরমেশন দিয়ে দিবে, যেটা থ্রুতে আপনি আপনার ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট করবেন। আপনার সকল ডকুমেন্টেশন লক করার এক থেকে চার সপ্তাহের মধ্যেই আপনার ওয়ার্ক পারমিট ভিসাটা আপনার হাতে চলে আসবে, যেটা থ্রু আপনি সরাসরি বাংলাদেশ থেকে লিগেলি নরওয়েতে অ্যারাইভ করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিক্যালি, কোনো হ্যাসেল ছাড়াই। সো এটিই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল, যেখানে আমরা আপনি কীভাবে বাংলাদেশ থেকে বৈধ প্রসিজারে কোনো ধরনের কোনো দালাল কিংবা এজেন্সির দ্বারস্থ হওয়া ছাড়াই ইউরোপিয়ান সেনজেনভুক্ত নরওয়েতে লিগেলি অ্যারাইভ করতে পারেন মাত্র সত্তর হাজার টাকা খরচ করে, তার পরিপূর্ণ প্র্যাকটিক্যাল প্রসিজার দেখিয়েছি। আশা করি ভিডিওটি অবভিয়াসলি আপনার উপকারে আসছে। ধন্যবাদ।